Hello viewers, welcome to Learn for Teacher. আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ আপডেট দেবো। তো তোমরা প্রত্যেকেই জানো যে গৌতম পাল বাবু মহাশয় কিন্তু দু হাজার বাইশ যে সমস্ত টেট পাস ক্যান্ডিডেট ছিল তারা কিন্তু গৌতম পাল গৌতম পাল বাবুর মহাশয়ের সঙ্গে কিন্তু কথা বলে তাদের নতুনভাবে ইন্টারভিউ প্রকাশ করার জন্য। তখন গৌতম পাল বাবু মহাশয় দু হাজার বাইশের ছেলে মেয়েদেরকে বলে যে প্যানেল প্রকাশিত হওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে পঞ্চাশ হাজার ভ্যাকেন্সির একটা নতুন নোটিফিকেশন দেওয়া হবে, এমনটাই আশ্বস্ত করেছিলেন দু হাজার বাইশের ছেলে মেয়েদের। তো সেই কথা ভেবেই কিন্তু আজকে দু হাজার বাইশের ছেলে মেয়েরা কলকাতার রাজপথে এক তারিখ থেকে চার তারিখ পর্যন্ত ধর্নায় বসেছে। তো আমরা শুনে নেব তাদের মুখ থেকে যে গৌতম পাল বাবু মহাশয় কি বলেছেন যে দু হাজার বাইশ সালের interview প্রক্রিয়া কবে শুরু হচ্ছে। তো তোমরা দেখে নাও যা দু হাজার বাইশ সালের interview প্রক্রিয়া কবে শুরু হচ্ছেন এবং গৌতম পাল বাবু মহাশয় কি বলেছেন। চলো।
আজকে বসছেন, অবস্থানে বসছেন আদালতের অনুমতি সাপেক্ষে, কি বলবেন আপনাদের?
আমাদের প্রায় দেড় বছরের ওপর হয়ে গেছে আমরা পরীক্ষা দিয়ে পাশ করে বসে আছি। আমাদেরকে সরকার বলেছিলেন যে খুব দ্রুত ইন্টারভিউ নেওয়া হবে যদি নিয়োগের পূর্ব নিয়োগের জটগুলো কেটে যায়। পূর্ব নিয়োগ সমস্ত কমপ্লিট হয়ে গেছে। উনি এরপরেও আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ওনারা শূন্যপদ দিয়ে ইন্টারভিউয়ের নোটিশ দেবেন, কিন্তু এখনো পর্যন্ত আমরা পাইনি। সরকারের কাছে আমাদের বিনীত আবেদন, ওনারা এটাও বলেছেন যে পঞ্চাশ হাজারের ওপরে প্রাথমিকের শূন্যপদ আছে, তাই জন্য শূন্য পদ পঞ্চাশ হাজার প্রকাশ করে আমাদের ইমিডিয়েটলি এই বেকারত্বের যন্ত্রণা থেকে মুক্তি দিতে হবে। আমাদের মুখ্যমন্ত্রীর কাছে বিনীত আবেদন, আমাদের পর্ষদ সভাপতি, আমাদের শিক্ষামন্ত্রীর কাছে আবেদন, আমাদের ইন্টারভিউয়ের নোটিশ দেওয়া হোক, পঞ্চাশ হাজার শূন্য পদের ভ্যাকেন্সি বিজ্ঞপ্তি বের করা হোক এবং আমাদের এই বেকারত্ব থেকে মুক্তি দেওয়া হোক।
ধরুন আপনাদের এই যে আপনারা চার তারিখ অবধি বসবেন, এই দাবি যদি না মানা হয় বা কোনো আর সদুত্তর পেলেন না, তাহলে আপনারা কি?
আগামী দিনে আমরা আরো বৃহত্তর আন্দোলনে যাব, কারণ গত দেড় বছরের বেশি সময় ধরে আমরা প্রায় আট থেকে নবারের বেশি ডেপুটেশন জমা দিয়েছি পর্ষদে, বিকাশ ভবনে, কিন্তু আমাদের কোনো কথায় কোনো কর্ণপাত করা হয়নি। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আজকে আমরা চার দিনের ধর্ণা মঞ্চের ব্যবস্থা করেছি। চার দিন ধর্নার পরেও যদি আমরা দেখি যে আমাদের কোনো রকম কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আসেনি, ইন্টারভিউ নোটিশ আসেনি, পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি আসেনি, আমরা এর থেকে বড় বৃহত্তর আন্দোলন এখানেই করব।
তো আজকে দুবার নিয়োগ করার কথা বলা হয়েছে,
বছরে দুবার আমাদের নিয়োগ করার কথা বলা হয়েছিল। আমাদের যিনি মাননীয় পর্ষদ সভাপতি আছেন উনি যখন প্রথম এসেছিলেন উনি বলেছিলেন দু হাজার বাইশের টেট নেওয়ার পর বছরে দুবার করে আলাদা আলাদা ভ্যাকেন্সি দিয়ে নিয়োগ করা হবে। এখনো পর্যন্ত আমরা একটাও ভ্যাকেন্সি পাইনি। দু হাজার বাইশ সাল থেকে এখন কোনো ভ্যাকেন্সি দেওয়া হয়নি। আর এত প্রকল্প উদ্বোধন হচ্ছে, এত ভান্ডার, এত ভাতা দেওয়া হচ্ছে, এইগুলো বন্ধ করে বরং অন্তত আমাদের যারা আমরা শিক্ষিত, আমরা যোগ্য প্রার্থী, আমাদের চাকরির ব্যবস্থা করা হোক, এটাই আমরা চাই।
তো আপনাদের দাবি যেগুলো রয়েছে, যে বাইশের যে নোটিশ, যে দুবার নোটিশ দিয়ে আপনাদেরকে করা হয়নি, তো পাঁচ বছর হয়ে গেছে টেট পাস করেছেন, তো কি ভাবছেন? বয়স তো থাকবে না আর।
বয়স ছত্রিশ হয়ে গেছে। হ্যাঁ, গৌতম পাল সভাপতি পদে বসার পর প্রথম স্বচ্ছ টেট ওনার আমলেই প্রথম হয়েছে। তো হওয়ার পরে উনি বলেছেন বছরে দুবার আমি নিয়োগ দেব। তো দুবারের দূরের কথা, একবারও উনি এখনও নোটিফিকেশান বার করতে পারলেন না। উনি বলছেন এই লাস্ট ছ মাস ধরে উনি বলে যাচ্ছেন যে একটা স্টে পড়ে আছে, চোদ্দো সতেরো সাল যে স্টে ফেলেছে সেই স্টে না ওঠা পর্যন্ত তোমাদের নতুন নোটিফিকেশান দিতে পারবো না। সেই স্টেও উঠে গেল, আজ আটচল্লিশ ঘন্টা হয়ে গেছে। উনি বলেছিলেন আমি স্টে উঠে গেলে আমি চব্বিশ ঘন্টার মধ্যে আমি নোটিফিকেশান দেবো, সেটা পর্যন্ত উনি এখনও পর্যন্ত দেননি। তো ওনার কাছে আমাদের করজোড়ে মিনতি, আপনি আমাদের নোটিফিকেশান দিন, আমাদের চক ডাস্টার হাতে নিয়ে স্কুলে যেতে দিন।
তো মনে করুন আপনাদের এই যে আন্দোলন আপনারা চার তারিখ অবধি অনুমতি পেয়েছেন, তো সেহেতু ধরুন আপনাদের যদি আর এই আন্দোলনে কোনো সদুত্তর পেলেন না, তো আপনারা কি করবেন ভবিষ্যতে?
আমরা এই চার দিন আমরা এখানে দেখব, মাধ্যমিক পরীক্ষা চলছে, তার জন্য আমরা কোনো মাইকিং করছি না, লাউড স্পিকার ব্যবহার করছি না, আমরা মুখেই যা যতটুকু করছি। তবে এই চার দিনের মধ্যে যদি সুরাহা না হয় তাহলে আমরা এরপরে আরও বৃহত্তর আন্দোলনের পথে যাব, এটাই আমাদের সবার অঙ্গীকার।
ইন্টারভিউ নোটিশ চাই।
করছেন অবস্থান আদালতের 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 অনুমতি সাপেক্ষে বসছেন,
পাঁচ বছরের বঞ্চনা মানছি না, মানবো না।
আরেকবার একটু বলুন।
আদালতের অনুমতি সাপেক্ষে আপনারা চার তারিখ অবধি বসছেন, হ্যাঁ, অবস্থান ধর্মঘটে, তো কি বলবেন, কি আপনাদের দাবি?
হ্যাঁ, আমরা দু হাজার বাইশ সালে টেট পরীক্ষা দিয়ে দু হাজার তেইশের ফেব্রুয়ারিতে রেজাল্ট বেরিয়েছে। আমরা এক বছর ধরে টেট পাস করে বসে রয়েছি। পর্ষদ সভাপতি এখনো আমাদেরকে ইন্টারভিউ নোটিশটুকু দেননি। আমাদের কত শূন্য পদ, সেই শূন্য পদটুকু উনি এখন অবধি আমাদের জানাতে পারেননি। ওনার কাছে যতবার গিয়েছে উনি বারংবার বলেছেন যে চলতি নিয়োগের যে জটিলতা সেটা না কাটা পর্যন্ত উনি আমাদেরকে কোনো নোটিশ দেবেন না। চলতি নিয়োগের জটিলতা কেটে চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে, আমরা এখনো পর্যন্ত আমাদের ইন্টারভিউ নোটিশ এবং আমাদের যে ভ্যাকান্সি, আমাদের যে দাবি রয়েছে ভ্যাকান্সি, সেই দাবি সম্পর্কে কোনো কর্ণপাত তিনি করেননি। উনি উনি কোনো বক্তব্য এখনো রাখেননি আমাদের বাইশের টেস্ট প্রার্থীদের নিয়ে।
তো আপনারা কি এই চার তারিখের পরে আপনাদের যদি এই দাবি না মানা হয় তাহলে কি আবার আপনারা কি এই আন্দোলনের পথে যাবেন?
চার তারিখ পর্যন্ত আমাদের পারমিশন রয়েছে এই ধর্ণা মঞ্চ চালানোর। চার তারিখ পর্যন্ত আমরা অপেক্ষা করব। যদি পর্ষদ সভাপতি ন্যূনতম পঞ্চাশ হাজার শূন্য পদে আমাদের ইন্টারভিউ নোটিশ প্রকাশ না করেন তাহলে আমরা সামনের দিনে আরো বৃহত্তর লড়াইতে যাব।
তো আপনারা শুনলেন যে
নোটিশ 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 চাই, ইন্টারভিউ নোটিশ চাই।
তারা কি বলছেন।
পঞ্চাশ হাজার শূন্য পদে ইন্টারভিউ নোটিশ চাই। পঞ্চাশ হাজার শূন্য পদে ইন্টারভিউ নোটিশ চাই। মুখ্যমন্ত্রী বার্তা দিন, ইন্টারভিউ নোটিশ চাই। পর্ষদ সভাপতি বার্তা দিন, ইন্টারভিউ নোটিশ চাই। পর্ষদ সভাপতি কথা মতো চব্বিশ ঘন্টায় নোটিশ এলো না কেন? পর্ষদ সভাপতি বার্তা দিন, ইন্টারভিউ নোটিশ চাই। পর্ষদ সভাপতি বার্তা দিন, ইন্টারভিউ নোটিশ চাই। পঞ্চাশ হাজার শূন্য পদে ইন্টারভিউ নোটিশ চাই। নোটিশ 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 চাই, ইন্টারভিউ নোটিশ চাই।